এখন উকিল নোটিশ পাঠানোর পর উনি আমাকে হুমকি ধমকি দিচ্ছেন, আমার আত্মীয় স্বজনের কাছে গিয়ে বিভিন্ন বিভ্রান্তিকর ছড়াচ্ছেন।
আসলে এটা তো বলতে গেলে চুরি না, এটা হচ্ছে একটা পুকুর চুরি আমার দৃষ্টিতে। এটার একটা দৃষ্টান্ত শাস্তি হওয়ার দরকার।
চট্টগ্রামের হালিশহর এলাকায় অবস্থিত শেখ দেওয়ান আলী মসজিদের কবরস্থানের জায়গা দখল করে গড়ে তোলা হয়েছে একাধিক দোকান। দীর্ঘদিন ধরে এসব দোকানে চলছে জমজমাট ব্যবসা। বিষয়টি সম্প্রতি 24 টিভির একটি অনুসন্ধানী প্রতিবেদনে প্রকাশ হলে নড়েচড়ে বসে প্রতারক বাবুল সহ সংশ্লিষ্ট মহল। প্রতিবেদনে অভিযোগ ওঠে, মসজিদের কথিত মোতোয়াল্লি শহীদুল ইসলাম বাবুল এই অনৈতিক কাজের সঙ্গে দীর্ঘদিন ধরে জড়িত। স্থানীয়দের দাবি, বাবুল জাল দলিলের মাধ্যমে মসজিদ এবং তার আশেপাশের জমি নিজের নামে দাবি করে তা দখলে রেখেছিলেন। স্থানীয় বাসিন্দা ও প্রতিবাদকারী নাজিমুদ্দিন শিবলু জানান, অনুসন্ধানের মাধ্যমে রেজিস্ট্রি অফিস থেকে বের করা হয় প্রকৃত দলিল, যেখানে স্পষ্ট দেখা যায় বাবুলের কাছ থেকে থাকা দলিলটি মূলত পটিয়া এলাকার একটি সম্পত্তির দলিল। অথচ সেটিকে ব্যবহার করে তিনি দীর্ঘদিন ধরে মসজিদের জায়গা দখল করে রেখেছিলেন।
শহীদুল আলম বাবুল গং একটা ফটোকপির দলিল দিয়ে উনি এই জায়গাটা কবজা করে রাখছে 6713 দিয়ে। এখন আমরা সন্দেহভাজন এই দলিলটা তালাশি দিই রেজিস্ট্রার অফিসে। দীর্ঘ 5-6 মাস তালাশি দেওয়ার পর আমরা একটা দলিল পাই 6713। দেখেন, এই দলিলটার সাথে এই দলিলটার সাথে কোনো মিল নেই, দুইটাই ভিন্ন দলিল। এখন এটা উনি জানতে পারে যে দলিল আমরা একটা যে পেয়েছি এটার সাথে সম্পৃক্ততা নেই। জানতে পারার পরে উনি 15/3/25 দুপুরবেলায় একটা সিয়াম টেলিকম সামনে এসে আমাকে জড়িয়ে ধরে, বলে যে এটা ঝামেলা করার দরকার নেই, এটা আপোষ করে ফেললে ভালো হবে, আমরা ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। এক পর্যায়ে গিয়ে 16 তারিখ 3/2025 একটা সামাজিক বৈঠক হয়। ওই বৈঠকনামায় সাক্ষীগণের সম্মুখে স্বাক্ষরপূর্বক উনি সকল দোষ স্বীকার করে নেন যে এই দলিলটি ওনার প্রদানকৃত দলিল, ফটোকপি দলিলটি সম্পূর্ণ জাল, অস্তিত্বহীন এবং বানোয়াট। 15 দিনের মধ্যে উনি সমস্ত ক্ষমতা আমার হাতে হস্তান্তর করবেন এবং 15 দিনের মাধ্যমে অতীতের যত যাবতীয় হিসাব নিকাশ সব কিছু উনি বুঝিয়ে দিবেন। তো এই করার পর উনি ওইখানে বিভিন্ন গরমিসি করতেছে। আমি আবার উকিল নোটিশ পাঠালাম যে আপনার সাথে আমার সাথে একটা বৈঠকনামা হয়েছে সামাজিকভাবে, আপনি সব স্বীকার করে নেওয়ার পরও আজও অবধি কোনো প্রকার ইয়া করছেন না। এখন উকিল নোটিশ পাঠানোর পর উনি আমাকে হুমকি ধমকি দিচ্ছেন, আমার আত্মীয় স্বজনের কাছে গিয়ে বিভিন্ন বিভ্রান্তিকর ছড়াচ্ছেন।
স্থানীয়দের ভাষ্যমতে ও সংবাদ প্রচারের পর সরেজমিনে গিয়ে দেখা যায়, শহীদুল ইসলাম বাবুল নাজিমুদ্দিন শিবলুর কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং একটি সালিশে নিজের জালিয়াতির কথা স্বীকার করেন। সেই সঙ্গে মসজিদের দায়িত্ব আনুষ্ঠানিকভাবে শিবলুর হাতে তুলে দেওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। তবে এরপর বারবার সময়ক্ষেপণ করে দায়িত্ব হস্তান্তর না করে উল্টো শিবলুকে হুমকি দেন বলে অভিযোগ রয়েছে। এলাকাবাসীর দাবি, শহীদুল ইসলাম বাবুল দীর্ঘদিন ধরে ধর্মীয় প্রতিষ্ঠানের জায়গা জালিয়াতি করে ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করে আসছেন, যা ক্ষমার অযোগ্য। তাই তারা তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানিয়েছেন।
আসলে এটা তো বলতে গেলে চুরি না, এটা হচ্ছে একটা পুকুর চুরি আমার দৃষ্টিতে।
কারণ আমি যতটুকু জানি যে এই শহীদুল আলম বাবুল হচ্ছে ওইখানে পূর্ব ছোটপোল এলাকার সমাজ উন্নয়ন কমিটি নামের একটা কমিটির সামাজিক সংগঠনের সহসভাপতি। তো উনি যদি একজন সামাজিক সংগঠনের সহসভাপতি হয়ে মসজিদ কবরস্থান নিয়ে এই একটা দলিল নিয়ে আজকে দীর্ঘ 50 বছর বংশ পরম্পরায় এভাবে জাল জালিয়াতি করে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? এই প্রত্যেক এলাকায় দেখলাম যে এই মসজিদ কবরস্থান নিয়ে ঝামেলা আছে, কিন্তু এই ধরনের ঝামেলা ঐতিহাসিক একটা ঝামেলা, যেটা একটা জাল দলিল দিয়ে দীর্ঘ 50-60 বছর, এটা একটা নজিরবিহীন ঘটনা। আমার মনে হয় এটার একটা দৃষ্টান্ত শাস্তি হওয়ার দরকার, যেটা দেখে আগামীতে কেউ যেন মসজিদ কবরস্থান ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে এই জাল জালিয়াতি আর না করে।
ভুক্তভোগীদের আইনজীবী জানান, বাবুলের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। শিগগিরই তাকে আইনের আওতায় আনা হবে।
এই অবৈধ দলিল দিয়ে, জাল দলিল দিয়ে উনি যে একটা পোস্ট দখল করে আছেন, ওই পোস্ট উনি ছেড়ে দিবেন। কিন্তু দুঃখের বিষয় যে 15 দিন হওয়ার পরও আমরা ওনাকে, আমার মক্কেল নাজিমুদ্দিন ওনাকে একটা আইনগত নোটিশ প্রদান করেন যে যেহেতু একটা সামাজিকভাবে একটা বৈঠক হয়েছে, আমরা সামাজিকভাবে গণ্যমান্য ব্যক্তিগণকে আমরা যেহেতু উপস্থিত করেছিলাম, সেজন্য আমরা ওনাকে একটা নোটিশ দিয়েছি যে আপনি সামাজিকভাবে যে বক্তব্যটা দিয়েছেন যে 15 দিনের মধ্যে আপনি সমস্ত ক্ষমতা ছেড়ে দিবেন, কিন্তু সেটা উনি করলেন না। তো যেহেতু অনেকদিন ঈদের বন্ধ ছিল, তো এখন আমরা খুব শীঘ্রই, যেহেতু উনি কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছেন এবং আমার মক্কেল নাজিমুদ্দিনকে বিভিন্নভাবে হয়রানি এবং হুমকি দিচ্ছেন, যেহেতু উনি জাল দলিল এটা স্বীকার করে নিয়েছেন, আমরা এটা ফৌজদারি আইনের যে বিধিবিধানগুলো আছে, জাল দলিল এবং সৃজন করা, এগুলো বিষয়ে যে যে আইনগুলো আছে, সে আইনে আমরা জাল দলিল একটা মামলা ওনার বিরুদ্ধে আমরা অতি শীঘ্রই করব। আর প্রয়োজনে যদি কোনো পদক্ষেপ নিতে হয়, সে পদক্ষেপগুলো আমরা নিব।
Safayet Morshed, 24 TV.